আব্বাস সিদ্দিকীর মুখের দিকে তাকাতে রুচিবোধ আসে না, তাই তো? প্রিয় দর্শক, প্রথমে মহিলাটির ভিডিওটি দেখুন, তারপরেই বলছি।
আব্বাস সিদ্দিকীর মুখের দিকে কি তাকাবো? উনি নিজে একটা পাপী মানুষ, ওনার ওনার মুখের দিকে তাকাতেই আমাদের রুচিবোধ আসে না, তো আমরা ওনার মুখের দিকে কিভাবে তাকাবো? আমাদের নিজেদের রুচিবোধ আসে না ওনার ওনার মুখের দিকে তাকাতে। উনি একটা ভণ্ড পীর।
আব্বাস সিদ্দিকীর মুখের দিকে তাকাতে রুচিবোধ আসবে কেন? উনি তো পাপী মানুষ, যেটা আপনি বললেন, আপনার কথা আমি সহমত রয়েছি। কারণ উনি এই কারণে পাপী মানুষ যে গরিব মানুষের মুখে অন্ন তুলে দেয়, এটাই ওনার পাপ ছিল। দ্বিতীয় নম্বর কথা, যখন দু হাজার কুড়িতে যখন যে প্রাকৃতিক দুর্যোগে যত ঘর বাড়ি ধ্বংস হয়েছিল, তাদের কিন্তু ত্রাণ তুলে দিয়েছিলেন এই আব্বাস সিদ্দিকী। তাই উনি একটা পাপী ব্যক্তি, ওনাকে দেওয়া উচিত হয়নি। আর দ্বিতীয় নম্বর কথা হচ্ছে, উনি যে লড়তে এসছেন আমাদের মতো সাধারণ গরিব মানুষের জন্য, গরিব মানুষের হকের জন্য কথা বলতে এসছেন, এটাই ওনার পাপ। সত্যি মানতে হবে, আব্বাস সিদ্দিকী তো পাপী বান্দা, সেটা সবাই জানে। শওকত মোল্লা কিন্তু নেককার বান্দা, উনি নেকির কাজ করে, আর ইনি নামাজ, রোজা, হজ, যাকাত সব দেন এবং সব পালন করেন, তাই ইনি পাপী বান্দা। ঠিক আপনার একটু লজ্জা থাকা উচিত। কথা বলছেন হয়তো একটা তিরপলের জন্য, হয়তো পাঁচশো টাকার জন্য আপনি যা মন্তব্য করছেন, শুধু আব্বাস সিদ্দিকীর মনে আঘাত দেননি এই কথাটি নিয়ে, আমাদের মতো লাখো লাখো যুবকের মনে কিন্তু আপনি আঘাত দিয়েছেন। আপনাকে বেশি কিছু বলতে চাই না, কারণ আপনার মতন রয়েছে কিছু কিছু মহিলা যারা তৃণমূলের নেতার, আপনি হয়তো কোনো স্ত্রী কিংবা তার আপনার ভাই হয়তো কোনো নেতাগিরি করছেন কিংবা আপনার স্বামী কোনো নেতাগিরি করছেন, তবে মুখটা একটু সামলে কথা বলুন। আবেগে অনেক কিছু বলা যায়, কিন্তু সেই কথাটি কন্ট্রোল করার দম রাখতে হবে, তাহলে সেই কথাটাই বলুন। আব্বাস সিদ্দিকী মনে যা আপনি আঘাত দিয়েছেন, তার থেকে বেশি আব্বাস সিদ্দিকী যারা ভালোবাসার মানুষ রয়েছে তাদের মনে কিন্তু কলিজায় আঘাত দিয়েছেন। আপনি যে কথাটি বলছেন, আপনার কথাগুলো এমন ঘৃণ্যজনক কথা আপনি বলছেন, এটা আপনি একবার চিন্তা ভাবনা করে দেখবেন আপনি ঠিক বলছেন কি ভুল বলছেন। আপনি তো ক্যানিং পূর্বে আপনার বাড়ি, আপনি তো অবশ্যই জানবেন, আমাদের থেকে বেশি আপনি জানবেন, কারণ আমার ক্যানিং এ বাড়ি নয়। ক্যানিং এর যে অবস্থা, যে বোমাবাজি থেকে শুরু করে মানুষের যে সংবিধানের যে অধিকারটি মানুষ পেয়েছেন, সেই অধিকারটি কিন্তু মানুষ প্রয়োগ করতে পারছেন না। দেখছেন দু হাজার একুশ সালে আপনি অবশ্যই দেখেছেন যে কত গরিব মানুষের ঘর বাড়ি বুলডোজার দিয়ে ভেঙে দেওয়া হয়েছে যোগী রাজ্যের মতন। তাই আপনি ভালো নেকের পথে রয়েছেন, নেক বান্দার পাশে থাকুন, কোনো অসুবিধা নেই। কিন্তু আপনাকে একটা কথা বলতে চাই, আব্বাস সিদ্দিকী বিষয় না জেনে না শুনে আপনি কু মন্তব্যগুলো করবেন না, আপনার অনুরোধ করছি, কারণ আপনি আমার বোনের মতন, তাই বেশি কিছু বলতে চাই না। প্রিয় দর্শক, কি বলবেন এই মহিলাটির বিষয়ে? অবশ্যই আব্বাস সিদ্দিকী পাপী বান্দা কি ভালো বান্দা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন। তাই কেউ এনাকে গালিগালাজ করে কমেন্ট করবেন না, অবশ্যই ভালো কমেন্ট করার চেষ্টা করবেন। ভুল মানুষ মাত্র হয়। একদিন আমি ছিলাম আব্বাস সিদ্দিকীর বহুত বিরোধিতা করেছি এককালীন, তখন আমি আব্বাস সিদ্দিকী ভাইজানকে কিন্তু গালি পর্যন্ত দিয়েছিলাম একটা টাইমে, কিন্তু আল্লাহ পাক আমার দিলের মধ্যে কি পরিবর্তন করেছেন আমি ঠিক জানি না। তবে আব্বাস সিদ্দিকীর কেউ যার্রা পরিমাণে কোনো কথা বললে আমার কিন্তু কলিজায় আঘাত লাগে, সেইরকম ভাবে ভালোবাসা আমার এসে গেছে আব্বাস সিদ্দিকী ভাইজানের ভিতরে, মানে ওনার জন্য। তাই বলছি মানুষ ভুল করেন, তাই এনার বিষয়ে বেশি কিছু উল্টোপাল্টা মন্তব্য করবেন না, অবশ্যই ভালো ভালো কমেন্ট করবেন, আর কার কি মতামত আছে কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ, ততক্ষণ জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।